হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলে ক্যামেরা ধরছে, কিভাবে বেঁকা করে ক্যামেরা ধরছে। আমি এক কাপ চাউলের গুঁড়া নিছি, দুই কাপ মানে দুই কাপ চাউলের গুঁড়া নিছি, নিয়ে এটা ভাজবো। এর সাথে গরম পানি বসাইছি। ভাজার পরে আমি আজকে মালাবো ভাপা পিঠা, রোল ভাপা পিঠা মালাবো। সাথে লবণ দিয়ে দিতেছি স্বাদ মতো। গরম পানি দিয়ে দিচ্ছি। মানে মেরা পিঠা যেভাবে মালাই এভাবে রুটিটা মালাবো, রোলটা মালাবো। এটা সাধারণত সবাই জানে মেরা পিঠা কিভাবে মালায়। মানে মেরা পিঠা মানে আমরা বলি সই পিঠা, সিলেটিরা বলে সই পিঠা। দেওয়ার পরে আমার এটা দেখেন, আমি এখন পাতিল থেকে লামাইছি। লামানোর পরে আমি এটারে মথি নিতেছি, মানে ভালোভাবে রুটিটারে মলতেছি, মানে অনেক ম্যাশ করতেছি। ম্যাশ করার পরে আমি একটা রুটির মতো মালাবো। দেখেন, গরম থাক গরম থাকার অবস্থায় দিবেন। এখানে রুটি খাইতে একটু লুতলুতা থাকে, মানে সফট থাকে। দেখতেছেন কিভাবে এটা খুব অল্প সময়ে এটা মালানি যায়, রোল ভাপা পিঠা। আর আমি দেখেন কিভাবে রুটি এখন আমি দেখতেছেন দুই হাতে এখন বেলেন রুটিটা বলতেছি। দেখেন একটু বড় মালাইতেছি। সেম থিং রুটি যে মালান একটু হেভি করে আর কি রুটিটা হবে। দেখতেছেন উল্টে পাল্টিয়ে রুটিটা বলতেছি। দেখেন দেখতেছেন, দেখেন কি সুন্দর হইতেছে রুটিটা। আজকে আমার ছেলে ক্যামেরা ধরছে, আমার বড় ছেলে।
দেখেন, ঠিক আছে। এখন আমি আগ থেকে আমি কি করছি, নারকেলের কুর মালাইয়ে রাখছিলাম আগে। এখন আমি এটা রুটিটার মধ্যে দিয়ে দিব নারকেলের কুর। এভাবে রুলের মতো কি বললে রুল রুল মালাবেন চেপে চেপে আলতো করে ভাবে। ঠিক আছে, লাগাই দিবেন, একটু পানি দিয়ে মিশিয়ে মিশিয়ে লাগাই দিবেন। এটা বন্ধ করে দিবেন এভাবে। ঠিক আছে, দেখেন কি সুন্দর দেখা যায় রোলটা। আমার ছেলে বলতেছে কুইকলি করো, কুইকলি করো, খাইতাম। ঠিক আছে, আমি চুলার মধ্যে পানি বসাই দিছি, পানিটা ফুটতেছে। সই পিঠা যেই রকম মালা মেরা পিঠা সেভাবে আমি কি করবো, হাফ দেবো রুটি ওটারে রোলটারে। চেপে চেপে দিবেন, লাগাই দিবেন একটু একটু ওয়াটার। এখন হয়ে গেছে রোলটা। এখন আমি পানিটার মধ্যে গাড়ি গাড়ির মধ্যে বসাই দিব।
ঠিক আছে, দেখেন যে বসাই দিছি, দশ মিনিটে হয়ে যাবে, তাড়াতাড়ি কুইকলি হয়ে যাবে, অল্প সময় করা যায়। দেখেন হয়ে গেছে। আরেক ঠিক আছে, দেখেন হয়ে গেছে। এখন আমি লামাইয়ে নিয়ে আসছি। দেখেন আমার ছেলে বলতেছে কুইকলি, এটা ঠান্ডা হলে খাটলে সুন্দর হয়, কিন্তু আমার ছেলে সইতেছে না, খাইলি তো হইতেছে, খাইলেই এখনই গরম গরম। <laughs> আম্মু কইতেছে, আম্মু কুইকলি করো, কাটো, কাট করো। আমি বলছি না, এটা তো ঠান্ডা হইলে কাটে। দেখেন ঠান্ডা হইলে কি হয়, এটা মানে সুন্দর হয়, এটা ভিতরে বসে থাকে। দিতেছি, দেখেন কি সুন্দর হয়েছে। তার বাচ্চারা কিছু চাইলে, ইয়ামি জিনিস চাইলে তাড়াতাড়ি করে দিতে পারবেন। দেখেন হাফ উঠতেছে। আমার সাথে, আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন সবাই, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমিও আপনাদের পরিবারের সাথে থাকবো, আমার পরিবারের সাথেও আপনারা থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দেখেন রোল ভাপা পিঠা কি নাইসলি দেখা যায়, ইয়ামিও লাগে, মজা লাগে। আমার ছেলে বলতেছে নাইসলি বেগা বেগা করো। আমি কই কিভাবে? কইতেছে একটা এদিকে নেও একটা এদিকে নেও। আমি কই এভাবে না? কয় না এভাবে না। তাই আমি বলতেছি কিভাবে? হয় এই এইদিকে একটা রাখো এদিকে একটা রাখো। হইতেছে ভিতরের জিনিসটা দেখা যাবে, নাহলে তো দেখা যাবে না। ঠিক আছে, দেখেন হের বুদ্ধিটা ভালো, <laughs> নাইসলি দেখা যায়, সুন্দর দেখা যায়। ঠিক আছে, আমার পেজের সাথে আপনারা থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।